হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে 10টা। তো সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রামনবমী, আজকে আমিও যাব মন্দিরে পুজো দিতে। তো যার জন্য আজকে সব কিছু একটু তাড়াতাড়ি করতে চাইছি, কিন্তু হচ্ছে আর কোথায়। এই যে ছেলেকে এখন ব্রাশ করাবো, তারপরে ওকে খাইয়ে দাইয়ে নিচে দিয়ে আসবো। আর এদিকে ছেলে রান্নাবান্নাও চলছে, আর আমি তো উপোসই থাকবো। আর এই তো ছেলেকে গা হাত পা মুছিয়ে বা স্নান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে তখন আমি বেরিয়ে যাব, কারণ আজকে প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড মানে খুব ভিড় হবে। তো আমার যেতে আসতে কতক্ষণ সময় লাগে না লাগে, যার জন্য আমি ওকে একবারে খাইয়ে একবারে নিশ্চিন্তভাবে যাব, কারণ আজকে টাইমিংয়ের কোনো ঠিক নেই। তার মধ্যে আবার র্যালি বেরোবে আমাদের কোথার থেকে, ভেনাস এয়ারভিউ থেকে ভেনাস মোড় অবধি সম্ভবত, তাই তো আমি দেখলাম নিউজে। তো ওটা হলে পরে তো আরও প্রচণ্ড ট্রাফিক জ্যাম হবে, যার জন্য আজকে আমি স্কুটিও নিয়ে যাব না, আজকে আমি এমনি নর্মালি যাব, মানে প্রয়োজনে আমি হেঁটে যেতে পারবো। এই হচ্ছে। তো প্রতি বছর, এর আগের বছর যেরকম আমি দিতে পারিনি, কি যেন প্রবলেম একটা ছিল, কোনো কারণবশত আমি দিতে পারিনি, তো এবছর দেবো। বাবা তুমি কি করলে এখানে? কেন কককটাকে ঢুকালে তুমি? এ মা, আমি এটা তোমার ব্রাশ করার জন্য জল নিয়েছি না। ছি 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 ছি, এবার জলটাকে চেঞ্জ করতে হবে, যাকে জলটাকে ফুল গাছে দিয়ে দিই। তো যাই হোক, ওকে আগে ব্রাশ ট্রাশ করিয়ে দিই, তারপরে তখন আবার আসছি। ভালো নয় কি মা গেল বোতাম খুলে, দাঁড়াও বোতামগুলো আগে লাগিয়ে দিই খুলে। এ রাম রাম রাম, দেখি এটা লাগিয়ে দিই। এখন আমরা ব্রাশ করব, তারপরে বাদাম খাবো। বেলি থাকো, বেলি বেলি থাকো, হাত উপরে, হাত উপরে, সোজা বসো। কোনটা? এটা নাও, তিনটাই দিয়েছি। Welcome. আসো এখন ব্রাশ করবে। ই করো, ই করো, ই করো, ই ই ই, আগে ই করো, ই ভালো করে ই করো। হ্যাঁ, আ করো, আ করো, আ করো, উপরে আ করো, এটা এটা আ করো, ই করো, ই করো, ই করো, ই করো। ও চুল চুল ফেলে দিই। আ আ আ আ আ আ।
আসো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কুত করে ফেলো, কুত করে ফেলো। ফেলো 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 ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব ফেলে দাও। ফেলো ফেলো ফেলো, আবার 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 ফেলো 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 ফেলো, জোরে জোরে। তো ছেলের ব্রাশ তো হলো, এখন ওকে বাদাম খাইয়ে দেবো। আর ও কিন্তু খুব রাগ করেছিল, বীভৎস রাগ হয়েছে ওর এখন। তো বিভিন্নভাবে কায়দা করে ভুলিয়ে ওকে ঠিক করলাম, না হলে আমাকে খালি চিমটি কাটছে ও। তো চলো ওকে এখন খাওয়া দাওয়া করাই। খাওয়াবো বাদাম। আমন্ডস খাওয়াচ্ছি এখন ওকে। আমন্ডস খাইয়ে তারপরে ওকে ওটস আর স্যারেলাক খাওয়াবো। সকালবেলাও ওটাই খায়। দু একবার চেষ্টা করেছিলাম ভাত জাতীয় ভাত বা রুটি খাওয়াতে, তো সেটাও খায় না। তো যার জন্য ওকে সকালবেলা এই যে স্যারেলাক যেটা, ওটাই খাওয়াবো। তুমি খেয়ে নাও, তারপরে আমি দিয়ে দেবো। খেয়ে নাও, মুখেরটা ফিনিশ করে নাও, তারপরে দিচ্ছি। না, ওটা ফিনিশ করো, ফিনিশ করো, প্লেট ফিনিশ। আরেকটু আছে। ফিনিশ। এবার খাবে ছেলে স্যারেল্যাক। এখন যাবো ছাদে, স্নান হয়ে গিয়েছে, কাপড় মেলবো। আর তার থেকে বড় যেটা বজরংবলির একটা ঝান্ডা হচ্ছে এখন লাগানো হবে। আগের বারেরটা একদম এত ঝড়ের মধ্যে খুলে পড়ে গেছিল, এটা ভালো করে লাগাতে হবে। বজরংবলি, বুঝেছো? এই যে বজরংবলির ঝান্ডা লাগাবো এখন। দাও, সুতোটা লাগবে কিন্তু, দাও আমি ধরি।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম বলো, বলো জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম,
স্পষ্ট।
জয় শ্রীরাম।
ওরে বাবা, জয় শ্রীরাম। আমাদের ঝান্ডা লাগানো কমপ্লিট। আর এই যে এখন ছেলে ফুল গাছে দিচ্ছে জল ও ঠাকুরদার সাথে। ও কিন্তু একটা গাছেই জল দিয়ে যাচ্ছে, বুঝলা? অন্য কোনো গাছে দিচ্ছে না, ও একটা গাছেই জল দিয়ে দিয়ে ভরাই দিল। সব গাছে দিতে হবে তো, একটা গাছে দিয়ে যাচ্ছে খালি, বোকা ছেলে।
আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলের খাওয়া দাওয়া হয়েছে বলে আমি একদম নিশ্চিন্ত। তো এই দুটো প্রায় বেজেই গেল, তো চলো বেরোই, আজকে তো প্রচণ্ড ভিড় হবে।
ফাইনালি আমি মন্দিরে চলে এসেছি। আমাকে কোর্টমোড় থেকে মাল্লাগড়ি অবধি পায়ে হেঁটে আসতে লাগলো, কিন্তু সেটার মধ্যেও খুব মজা হলো, কারণ এত মানে শোভাযাত্রা বেরিয়েছে, দারুণ লাগছে, দারুণ বলার মতো না, বলে প্রকাশ করতে পারবো না, এতটা ভালো লেগেছে।
श्री राम सेना सेवा समिति की तरफ से सिलीगुड़ी के समस्त नगरवासियों को।
এবার আমার বাড়ি ফেরার পালা। তো কি বলবো, এত ভালো লাগছে, বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি আর এক একটা করে এখানে যে র্যালিগুলো যাচ্ছে দুর্ধর্ষ লাগছে। মানে আমি কতটা যে তোমাদের বলে বোঝাতে পারবো, মানে আমি তো এটা সামনাসামনি দেখছি, অমায়িক যাকে বলে, দারুণ। এই যে এখানে অযোধ্যার মন্দিরের আদলে এখানে একটা ইসে বানানো হয়েছে, মডেল বানানো হয়েছে। আর এই যে সবথেকে ভালো যেটা লেগেছে হচ্ছে রামের এই মূর্তিটা, অযোধ্যার রাম মন্দির।